পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে অদ্ভুত সব সেতু। কিছু সেতু কেবল নদী বা উপত্যকা পার হওয়ার মাধ্যম নয়, কিছু সেতু ইতিহাসের সাক্ষী, কিংবদন্তির পাতা, অজানা রহস্যের প্রতীক। প্রতিটি সেতু যেন এক নিঃশব্দ গল্প বলে, যার পাথর, বাঁশের তক্তা আর ইস্পাতের খণ্ডাংশ লুকিয়ে আছে অতীতের প্রতিধ্বনি। চলুন এক নজরে দেখি পৃথিবীর দশটি রহস্যময় সেতুর গল্প। ওভারটাউন bridge স্কটল্যান্ডে অবস্থিত। আঠারোশো পঁচানব্বই সালে এই ব্রিজটি তৈরি হয়। দেখতে সাধারণ পাথরের ব্রিজ হলেও এর সাথে জড়িয়ে আছে এক অদ্ভুত ঘটনা। গত কয়েক দশকে ছয়শোরও বেশি কুকুর এই ব্রিজে থেকে লাফিয়ে আত্মহত্যা করেছে বলে জানা যায়। আশ্চর্যের বিষয় হলো, প্রায় সব কুকুরই ব্রিজের একই জায়গা থেকে লাফ দিয়েছে। অনেক কুকুর মারা গেছে, কিছু কুকুর বেঁচে ফিরলেও আবার এই জায়গায় আত্মহত্যা করার চেষ্টা করেছে। কেউ কেউ মনে করেন এখানে কোনো অতিপ্রাকৃতিক শক্তি বা ভুতুড়ে প্রভাব কাজ করছে। অন্যদিকে গবেষকরা বলেন, নিচে থাকা মিং প্রাণীর গন্ধ কুকুরদের তীব্রভাবে আকৃষ্ট করে, যার ফলে তারা অজান্তেই নিচে ঝাঁপিয়ে পড়ে। স্থানীয়রা আবার এটাকে অভিশপ্ত স্থান বলে মনে করেন। আজও এই ব্রিজটি পর্যটকদের কাছে এক ভয়ঙ্কর রহস্য। অনেক মানুষ কৌতূহলবশত এখানে ভ্রমণে যান, যার ফলে কুকুর নিয়ে গেলে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। ডেভিলস bridge, এটি জার্মানিতে অবস্থিত। এর আসল নাম রকটসব্রুক। এটি নির্মিত হয় আঠারোশো ষাট সালের দিকে, সম্পূর্ণরূপে পাথর দিয়ে তৈরি। ব্রিজটির নকশা হল অর্ধচন্দ্রাকৃতির গঠন। ব্রিজের প্রতিফলন পানিতে পড়লে সেটি একটি পূর্ণ বৃত্ত তৈরি করে, যা দেখতে অবিশ্বাস্যভাবে নিখুঁত। ইউরোপের বিভিন্ন জায়গায় ডেভিলস bridge নামে একাধিক সেতু আছে। ধারণা হলো, এত নিখুঁত এবং অসম্ভব ধরনের কাজ মানুষের নিজের ক্ষমতায় করতে পারে না। শয়তানের সাহায্য ছাড়া এমন সেতু তৈরি সম্ভব নয়। তাই মানুষ কল্পনা করে নিয়েছে এই ব্রিজ তৈরিতে শয়তানের ভূমিকা আছে। কথিত আছে, শয়তান এই ব্রিজ তৈরির বিনিময়ে প্রথম যে প্রাণীটি ব্রিজ পার হবে তার আত্মা চাইবে। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী ব্রিজের নকশা ও আকার এতটাই নিখুঁত যে এতে অদ্ভুত ক্ষমতার প্রতীক ধরা হয়। আজ এটি মূলত ঐতিহ্যবাহী স্থাপনা ও পর্যটক কেন্দ্র। ব্রিজের ওপর হাঁটা বা পারাপার নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি খুবই নাজুক ও সংরক্ষণের জন্য ঝুঁকিপূর্ণ। তবে দূর থেকে এর দৃশ্য ও পানিতে প্রতিবিম্বই পর্যটকদের মুগ্ধ করে। golden bridge ভিয়েতনামের দা নাং শহরের কাছে বানা হিলস নামক স্থানে অবস্থিত। এই ব্রিজটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার চারশো মিটার উঁচুতে অবস্থিত। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় একশো পঞ্চাশ মিটার। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো, এটি যেন দুটি বিশাল পাথরের হাত আকাশ থেকে ধরে রেখেছে। এই হাতের অংশটাই ব্রিজটিকে রহস্যময় ও প্রতীকী করেছে। দু হাজার আঠারো সালে উদ্ভাবনের পর এটি দ্রুতই বিশ্বের অন্যতম পর্যটন আকর্ষণ হয়ে ওঠে।
ব্রিজের রেলিং সোনালি রঙের, তাই একে বলা হয় golden bridge. সবুজ পাহাড়ের মাঝখানে ভাসমান এই ব্রিজে দাঁড়িয়ে দা নাংয়ের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়। পর্যটকের কাছে এটি একটি স্বপ্নের মতো, যা মেঘের ভিতর থেকে চলে গেছে। সাধারণ সেতু যেখানে যাতায়াতের জন্য হয়, গোল্ডেন ব্রিজ মূলত পর্যটন কেন্দ্রিক আকর্ষণ হিসাবে নির্মিত। এটি ভিয়েতনামের আধুনিক স্থাপত্য এবং বিশ্বজুড়ে ফটোগ্রাফারদের কাছে অত্যন্ত জনপ্রিয়। রিয়াল্টো ব্রিজ ইতালিতে অবস্থিত। পনেরোশো একানব্বই সালে নির্মিত এই সেতু ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হলেও রহস্যে ঘেরা। রাতে পানির নিচে অদ্ভুত ছায়া দেখা যায়। কেউ কেউ বলেন, এখানে যেন অতীতের আত্মারা হেঁটে বেড়াচ্ছে। সেতুর প্রতিটি পাথর যেন আমাদের ভয় আর কৌতূহল একসঙ্গে জাগ্রত করে।
ব্রিজ অফ সাইস, এটি ইতালিতে অবস্থিত। ষোলোশো তিন সালে নির্মিত এই সেতু দিয়ে বন্দীদের আদালত থেকে কারাগারে নেওয়া হতো। তারা এখান দিয়ে হাঁটত, চোখে শেষবারের মতো সূর্য আর আকাশের আলো দেখত। আজও স্থানীয়রা বলেন, রাতে যদি আপনি মন দিয়ে শোনেন, শোনা যায় তাদের নিঃশ্বাস, একটি শেষ বিদায়ের মৃদু প্রতিধ্বনি। সেতুটি তাই শুধু পাথরের তৈরি নয়, বরং মানুষের ইতিহাসের এক নীরব সাক্ষী।
স্টারি মোস্ট বসনিয়ায় অবস্থিত। পনেরোশো ছেষট্টি সালে অটোমান সাম্রাজ্যের সময় নির্মিত এই সেতু যুদ্ধের ভেতরেও দাঁড়িয়ে গেছে। উনিশশো নব্বইয়ের দশকে এটি ধ্বংস হলেও আবার পুনর্নির্মাণ করা হয়েছে। স্থানীয়রা বিশ্বাস করে, সেতুটি যেন জীবন্ত, আর প্রতিটি আর্চের নিচে এখনও ইতিহাসের নিঃশব্দ কণ্ঠগুলো ভেসে আসে। যুবকরা এক লাফ দিয়ে প্রতিযোগিতা করে, আর দর্শকরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। সেভেন মাইলস ব্রিজ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত। উনিশশো বারো সালে নির্মিত পুরানো সেভেন মাইলস ব্রিজ নিয়ে নানা রহস্য প্রচলিত। অনেকে বলেন, রাতে সমুদ্রের ভিতরে অদ্ভুত আলো দেখা যায়, শোনা যায় অচেনা কণ্ঠস্বর। হারিকেনের সময় বহু মানুষের মৃত্যু হয়েছিল এখানে, তাদের আত্মা নাকি এখনও ঘোরাফেরা করে। পদ্মুগার ব্রিজ ফ্রান্সে অবস্থিত। খ্রিস্টপূর্ব চল্লিশ থেকে ষাট সালে নির্মিত এই সেতু আজও নিখুঁতভাবে দাঁড়িয়ে আছে। রোমানরা কিভাবে এত নিখুঁত স্থাপনা তৈরি করেছিল, এটি এখনও বিজ্ঞানীদের জন্য এক রহস্য। প্রতিটি স্তর, প্রতিটি পাথর যেন আমাদের অতীতের হাতছানি ছুঁয়ে যায়। লং বিয়েন ব্রিজ ভিয়েতনামে অবস্থিত। আইফেলের নকশায় উনিশশো দুই সালে নির্মিত এই সেতু ভিয়েতনাম যুদ্ধে বারবার ক্ষতিগ্রস্ত হয়েছিল। রাতের অন্ধকারে সেতুর পাশে কেউ কেউ অচেনা পায়ের শব্দ শুনে কাঁপে। মনে হয় ইতিহাসের প্রতিটি ক্ষত এখনও এখানে বেঁচে আছে, এবং সেতু সেই ক্ষতের গল্প আমাদের জানাচ্ছে।
ব্রুকলিন bridge যুক্তরাষ্ট্রে অবস্থিত। আঠারোশো তিরাশি সালে উদ্ভাবিত এই সেতু নির্মাণকালে বহু শ্রমিক রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন। আজও রাতে কেউ কেউ শোনা যায় নিঃশব্দ কণ্ঠের ফিসফিস। এটি শুধু সেতু নয়, ইতিহাসের নিঃশব্দ সাক্ষী, মানুষের প্রয়াস ও অজানা ছোঁয়ার মিলন। এই সেতুগুলো কেবল কাঠ, পাথর, ইস্পাতের নয়, এগুলো ইতিহাসের কণ্ঠ এবং মানুষের কল্পনার জীবন্ত সাক্ষী। হয়তো একদিন আপনি দাঁড়াবেন কোনো একটির উপর, আর অনুভব করবেন সেই অজানা নিঃশব্দ স্পর্শ।